اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وبعث مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد يا الله এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত নামাজের তুমি প্রভু হযত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুসাল্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান সুমহান বর্যাদা এবং বেহেস্তের প্রশংসিত স্থানে তুমি তাকে অধিষ্ঠিত করো নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না বিজ্ঞাপনে কণ্ঠ আমি লাখের উপরে ডকুমেন্টারি করেছি এবং এদের আমার অভিজ্ঞতা পাশাপাশি আবৃত্তি তোমার ছবিটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি মা দিন ঘুম হয় না কাজের চাপে সংসারের এটা সেটা করতে করতে কখন যে সময় চলে যায় টেরও পাই না আমি সরকার চাকরি ছেড়ে দিয়েছি কোনো ঘুষ খাব না বলে আমি আমার জীবনের শ্রেষ্ঠ কাজ যদি বলি পবিত্র কোরআনের তিরিশ পাড়া কোরআনের তরজামা আমি করেছি এটা এখান থেকে সেই আশির দশকে যতদিন আল্লাহ হায়াত রেখেছেন আমি আল্লাহর পথে থাকতে চাই আমি অন্যায়কে প্রশ্রয় দিতে চাই না কখনো বহু মানুষ আমাকে ভালোবাসে বহু মানুষ আমাকে শ্রদ্ধা করে আমি তাদের কাছে সত্যি কৃতজ্ঞ আমি আল্লাহ কাছে শুরু করি কৃতজ্ঞ দর্শক আমার সঙ্গে রয়েছেন একজন গুণী মানুষ সৈয়দ ইসমত অনেকে হয়তো এইভাবে চিনবেন নব্বই দশকে বিটিভিতে আজান শেষে যে দরাজ কণ্ঠের দোয়া শুনতেন সেই ভয়েসটি সেটি কিন্তু ইসমত তোহার ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি বর্তমান যে যে অবস্থা যদি একটু নিয়ে বলেন আমি তো কাজ করছি এখানে কাজ করি বছর থেকে আমার শুরু আমার বাড়ি খুলনাতে খুলনার বেতারের থেকে আমার শুরু কিন্তু আমার অনুশীলনটা চলেছে যখন আমি ক্লাস থ্রি ফোরে পড়ি তখন থেকে আমার কিন্তু কোনো উস্তাদ ছিল না নাইও এবং কাউকে ফলো করতাম একটা মানুষ যখন কোনো আর্টিস্ট হতে চায় বা যে কোনো জিনিস হতে গেলে তাকে কিন্তু কাউকে অনুসরণ করতে হয় কারোর অনুপ্রেরণা লাগে তো আমারও ওরকম ছিল কিন্তু সেটা তাকে আমি কখনও চোখে দেখিনি আমি তার কণ্ঠ শুনে মুগ্ধ হয়ে তার মতো করে পড়ার চেষ্টা করতাম তখন আকাশবাণীর থেকে খবর পড়তেন দেবদুলাল বন্দ্যোপাধ্যায় বিজন বোস নীলিমা সানা লীহানার খবর পড়তেন বিখ্যাত নিউজ লিডার তো জীবন বোসের খবরটা আমার কাছে খুব আকর্ষণীয় মনে হতো আমাকে ওনার কণ্ঠ আমাকে অনুপ্রাণিত করেছে এবং আমি তার মতো করে পড়ার চেষ্টা করতাম আমি বুঝতাম না যে এত সুন্দর কণ্ঠ কোথার থেকে কিভাবে রেডিও থেকে কিভাবে আসে কত কণ্ঠগুলো তখন তো বিটিভি অত ইয়ে ছিল না বিটিভি মানুষ দেখতো সবার বাসায় টিভি ছিল না আমার বাবা খুব শৌখিন মানুষ ছিলেন তো ওই শৌখিন মানুষের কথা শৌখিনতার কারণেই আমাদের বাসায় সব কিছুই তখন আব্বা ই করতেন আর কি তা রেডিও শুনতাম তখন আমরা যখন এখন রেডিও খুললেই শুনতে পাই শব্দ পাই তখন রেডিও খোলার যদি আপনি সাতটার খবর শোনেন তাহলে আপনাকে সাতটা বাজতে দুই তিন মিনিট আগে খুলতে হবে ভিতরে কতগুলো বাদ জ্বলবে তারপর আপনি রেডিওর শব্দটা শুনতে পাবেন